আজ অর্থাৎ শুক্রবার সাত সকালে, আমরা বলছি আজ শুক্রবার সাত সকালে দুর্গাপুর স্টেশন বাজারে একটি কাপড়ের দোকানে ভয়াবহ আগুন। ভোর পাঁচটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রতি ভ্রমণে বেরিয়ে প্রথম স্থানীয়রা দেখতে পান দোকানের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর তারা কোকওভেন থানার খবর দেন। খবর পেয়েই খবর দেওয়া হয় দমকল কর্মীদের। অভিযোগ, ভোর সাড়ে পাঁচটার দমকলকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে দমকল কর্মীরা প্রায় ঘন্টা দেড়েক পরে আসেন। এতে ভয়াবহ আরও বাড়ে। দোকানের সামনেই অংশের সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। দমকল দেরিতে আসার জন্য স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজ শুরু করে, না হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারত। কারণ আগুনের লেলিহান শিখা পাশেই ইলেকট্রিক পোলে লেগে যেত বা পারত। দেখছেন সরাসরি। আসার পর দুর্গাপুর নগর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাঁই দমকলের এক আধিকারিক দুর্গাপুর নগর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরকে দেখালাম আপনার দেবব্রত সাঁই দমকলের এক আধিকারিককে ঘিরে দেরিতে আসার কারণ জানতে চেয়ে ক্ষোভে ফেটে পড়েন। দমকল কর্মীদের ঘিরে ধরে দেরিতে আসার কারণ জানতে চেয়ে ক্ষোভে ফেটে পড়েন। ফোনে নেটওয়ার্ক সংক্রান্ত সরাসরি দেবব্রত সাঁই কি বলছেন শোনাবো, ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ। দুর্গাপুর থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
করতে চাইছি, কি বলবেন?
না না, এটা অভিযোগ নয়। দেখুন, আমাদের ছেলেরা, দুর্গাপুর বাজারের ছেলেরা যারা হচ্ছে ফোনে পায়নি, ওনারা যখনই জানতে পেরেছে না সঙ্গে সঙ্গে ওনারা এসেছিলেন। এখানকার যারা ব্যবসা সমিতির যারা ছিলেন বা যারা এখানে প্রথমে দেখেছে, তারা ফোনে প্রথমে যোগাযোগটা করতে পারেনি, যে কোনো কারণেই হোক, মানে ফায়ার ব্রিগেডের ফোন ধরা যায়নি। তারপর যাদের কাছে পার্সোনাল নাম্বার ছিল তারা আর বলার সঙ্গে সঙ্গে ওরা সিটি সেন্টার থেকে আসতে যেটুকুনি সময় লাগে মিনিট কুড়ি পঁচিশ লেগেছে। সুতরাং অ্যাজ সাচ সেরকম কিছু ব্যাপার নয়, ফোনে পাওয়া যায়নি, ওনাদের ফোনটা কোনো কারণে হয়তো এরা আমরা ধরতে পারিনি, সেটা হয়েছে। কিন্তু খুব যে বিশাল কিছু হয়তো ওরা এসে তো কন্ট্রোল করেছে ব্যাপারটা, এমন তো নয় যে ওরা কন্ট্রোল করতে পারেনি, ফায়ার ব্রিগেডই কন্ট্রোল করেছে। আমাদের প্রাথমিকভাবে যেটুকুনি আমাদের এখানকার ছেলেদের করার কথা।
কিন্তু ব্যবসায়ীদের একটা অভিযোগ ছিল যে
হ্যাঁ, ব্যবসায়ীদের অভিযোগটা দেরিতে আসার কথা, দেরিতে এসেছে নয়, দেরিতে খবরটা দেওয়া গেছে। এই কারণে সে দেরিতে খবরটা দেওয়া গেছে, একটা মানে টেলিফোনে পাওয়া যাচ্ছিল না, হয়তো ফোনটা কোনো কারণে খারাপ হয়ে থাকতে পারে, বা ওনারা জানি যখনই যোগাযোগ করার সঙ্গে সঙ্গেই ওনারা এসেছেন। ওনারা যখন খবরটা পেয়েছেন তার সঙ্গে খুব বেশি দেরি করেননি।